কেক খাই না বা।
তোমার না দিলে আবার আমার ভাই রাগ করবো। কানে কানে মুক্তা নিয়ে জন্ম হয়েছিলাম, কিছু বলছো না যে?
ওটাই তো ওটাই তো ছোটবেলা থেকে আমিও আইফোন হাতে নিয়ে বড় হয়েছিলাম।
ও আচ্ছা, আসলে বেশি শো অফ করি না আমরা।
আইফোন।
নে না কি রে, আসলে আমরা আমাদের শো অফ আমাদের মধ্যে নাই।
ও
গাইজ, নতুন নতুন আইফোন কিনলে যা হয় আর কি, এটা হচ্ছে আমাদের বাসায় কিছু মানুষ দেখলে বোঝা যায়। নতুন নতুন আইফোন কিনছে, নতুন নতুন আইফোন দুইটা কিনা, মানে যে ভাবে আছে ভাবে তো গাইজ বাসায় পাড়াও দেওয়া যায় না। এই যে ফ্লোর, ও মাই গড, ভেঙে গেল নাকি?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমরা ফাইসা গেছি মাইকা চিপায়।
মাইনক্রাফট
এই যে এইটা হইছে একটা পুরো হইছে একটা নাটকীয় ফ্যামিলি। এখানে আমাদের বাসায় দৈনন্দিন জীবনে অনেক নাটক চলে। আম্মু ঘ্যান ঘ্যান করে, আম আম দে না কেন, আম দে না কেন, আম দে না কেন। প্রায় ইন টোটাল একশো কেজি আম খেয়ে লিখছে এরা সব বাসায় মিল্লা। আমার যারা সাবস্ক্রাইবার আছে, যা আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমার একশো কেজি আম দিছে। একশো কেজি আম খাওয়ার পরেও কয় কি আম খেতে চায়, তাই না?
लाल पीले रस रसीले मीठे मीठे आम, फलों का राजा
এই এই গানটা কে দিছিল?
এটা আমার ইনস্টাগ্রামে স্টোরি দিছিলাম।
है ये, महंगा है इनका दाम।
বললাম না গাইস, এটা হচ্ছে পুরো একটা নাটক, মানে সে নাটকের মধ্যে থাকে এরা সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স। এই টিভির মধ্যে অনেক ধরনের নাটক চলে, এন্ড that's why এই নাটক আর কি ওরা করতে থাকে। সো কেকটা কাট, তারা কাট কাট কে জীবনটা একটা নাটক না।
জীবনটাই একটা নাটক, জীবনটাই একটা নাটক। কাটো কাটো, যাও তুমি বসো।
এন্ড ইনশাল্লাহ সবাইকে ঈদ মুবারক। আমার একটা ঈদ মুবারক দিবা? হ্যাঁ, ঈদ মুবারক, দূর থেকে ঈদ মুবারক। অলরেডি তোমার এই ভিডিওতে মানুষ দেখছে। ইয়া, তোমাদের কাছে লাইটার টাইটার নাই?
হ্যাঁ
লাইটার ইউজ হয় না বাসায়?
না
আচ্ছা, এটা পোলা মানে বার্থডে হলে এটা ধরা খাইতে সবাই। আর এখন আমাদেরকে খাওয়াইতে নিয়ে যাচ্ছে কই জানি, ধানমন্ডিতে।
কেন তুই জানা
হ্যাঁ, মজার একটা জায়গায়।
তারপর সেখান থেকে আমি আবার যাবো যে হাটের ডিউটিতে, মানে হাটের দিকে।
আল্লাহ, এখানে তো ইয়ে নাই।
ওইটাই হবে, ওইটাই হবে।
আচ্ছা, এই নাটক পরিবারে কি তোমরা তিনজনই আছো? এক দুই তিন, থ্রি পার্সন।
না, মাহিন আপু আসতেছে অন the way.
ভাই, আসল আসল মানুষ তো বাকি।
ও মাহিন নাই।
হুম,
আসলে মাহিনকেও আমরা পাইছিলাম, শুধু একমাত্র আমি যে কুমিল্লা চোদ্দ গ্রামে হয়েছি। এরা সব, এ আচ্ছা ভালো কথা আম্মু, ওরা তো চোদ্দ গ্রামে হয়েছে, হয় নাই? চোদ্দ গ্রামে তো হয়েছে আমি।
এই জন্য তো
Happy birthday to you,
to you রে,
happy
কি কয়
টু you রে।
birthday to you, to you রে।
এটা, কি type of বার্থডে? একা একা জ্বালায় একা চালাইলে বুঝলাম না।
আসলে
যাও না, যাও যাও যাও
আরে কার না,
আমি নিজেই এটার জন্য।
যাও যাও।
তুমি না যাবা, আমি আমি কেক টেক কাটি না। আসলে জীবনে এত পরিমাণ কেক কাটছি বলার বাহিরে আসলে।
আচ্ছা, ও একাই কাটবে। আম্মু আসেন না, বসেন ওর পাশে।
হ্যাঁ আসি, সমস্যা নেই। আমার লজ্জা পাই।
Happy birthday to
To you, happy
O, এই কেকটা কে আনছে?
তুমি
না, এটা আমি তো আনি নাই।
birthday to me, happy birthday
নিজে আনছে আবার মিথ্যা করে।
No no no,
dear Kashfia, happy birthday to me.
দাও ভাইয়াকে খাওয়াই দাও।
বুঝলাম না ব্যাপারটা।
নাও,
না, আমি আসলে কেক খাই না।
মনে মনে কই গেছে যে
আরে না
আরে কেক খাই না বা।
না না, তোমার না দিলে আবার আমার ভাই রাগ করবো।
যা আম্মুরে যা।
মানে না গাইস, এই পরিবারে এইভাবে নাটকের সাথে বাঁচা যাবে না, থাকা যাবে না। খুব প্যারা দেয় ওরা। ওরা বাসার মধ্যে সারাদিন নাটক আর নাটক, অলওয়েজ নাটক করতেই থাকে।
নাটক তো তো চলবে, জীবনটাই নাটক না?
হ্যাঁ
এটাই তো।
নাটক তো একটু চলবে।
কি
তুই খাইতেছিস যে একা একা?
ঠিক আছে গাইস, that's it, thanks.
আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা আমাকে ডেডিকেট করা আসলে, তো ধন্যবাদ দেখার জন্য।
ভিডিওতে আমি এমনি phone অন করছি, ভিডিও আপলোড দিব কিনা এটা আমার ডিপেন্ড করে, এটা আমি আমার মন মানসিকতা জানে জীবনেও না।
অবশ্যই আমরা আজকে রাতে ভিডিওটা দেখতেছি।
আমি আজকে রাতে ভিডিও দিব কিনা এটা আমি কালকে দিব, কারণ কজ একটা ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে।
Thanks for watching guys.
Thanks for watching this video. If you like this video, subscribe. Oh sorry, এটা তো ইউটিউব, এখানে ফেসবুক। লাভ you, Allah Hafiz, tata.